কিছু বছর পর যখন পিছনে ফিরে তাকাবেন তখন বুঝবেন আসলে যা হয়েছিল সব ভালোর জন্যই হয়েছিল।
হয়তো আমি নেশা করি ওই মুর্শেদ, কিন্তু কারো মন নিয়ে তো খেলা করি না।
সে অন্য কাউকে নিয়ে ব্যস্ত, আর এখনো আমি তার মিথ্যে ভালোবাসা আসক্ত।
জান গো, তুমি আমার কাছ থেকে দূরেই থাইকো, কিন্তু প্লিজ অন্য কারোর হয়েও না। মানতে পারবো না যে।
আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক।
গাছের ফুল গাছেই মানায়, হাতে না। আর ভালোবাসা সে তো বড় লোকের সাথে মানায়, গরিবের সাথে না।
আসলে যে সবাইকে বোঝে তাকেই কেউ বোঝে না।
বোঝে না সে, বোঝে না, বোঝে না।
শোনো প্রিয়, না পাওয়ার যন্ত্রণা তুমি সেই দিন বুঝবে যেদিন আমি না তুমি আমায় খুঁজবে।
বোঝে না সে, বোঝে না, বোঝে।